শান্তা চ্যাটার্জি দিদিকে এবং তার সঙ্গে যুক্ত সকলকে আমাদের আজকের এই মঞ্চে আমন্ত্রণ জানানোর জন্য। কথাবিতান আমাদের বাচিক সংস্থা। এই খুদে খুদে শিল্পীরা একটু একটু করে কবিদের চিনছে, জানছে এবং আজকে আমার এই যে কবিতা কোলাজ, তাতে আমি খুদেদেরই নির্বাচন করেছি। আপনাদের সামনে কিছু কবিতা তারা তুলে ধরবে। তারা গুটি গুটি পায়ে আসে, কবিতা শেখে, কবিদের অল্প অল্প করে চিনছে এবং বইমেলার মঞ্চে আমাদের কবিতা কোলাজে বিভিন্ন কবির কবিতা থাকছে, যেখানে থাকবে পাখির কথা, বাঘ মামার কথা, থাকবে মৌমাছির কথা এবং সর্বোপরি বাংলা ভাষার কথা, বাংলা চেতনার কথা, বাংলা বোধের কথা। কথা আর বাড়াবো না, সরাসরি চলে যাব আমাদের প্রথম নিবেদনে, কবি পলাশ মিত্রের একটি কবিতা, যেই কবিতায় রয়েছে একটি শালিক পাখির কথা। চলুন খুদে শিল্পীদের কণ্ঠে শুনে নেব।
শালিক শালিক দুষ্টু শালিক, সকাল বিকেল উড়ে, এদেশ সেদেশ নানান দেশে বেড়াও ঘুরে ঘুরে, কিচির মিচির তোমার ডাকে মন কি তখন ঘরেই থাকে? অঙ্ক ফেলে যেই না তোমায় ধরতে ছুটে যায়, অমনি তোমার ফুরুত উড়ে পালিয়ে যাওয়া চাই। শালিক শালিক দুষ্টু শালিক, সকাল বিকেল উড়ে, সত্যি তোমার ভয় ডর নেই, যাও সে অত দূরে। এবার ছাদে বসলে পরে লক্ষ্মী এসো আমার ঘরে, নাই রে ভাই এবার কিন্তু তোমার সঙ্গে আমি, তখন তোমায় চাপাবো না পাতাল রেলের গাড়ি।
শালিক পাখির কবিতা তো শোনা হলো। শালিক পাখির পরে এবারে যেই কবির কবিতা নির্বাচন করেছি তা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা। সেই কবিতায় থাকবে বাঘের কথা। আর এই বাঘের কথা যখন আমরা ছোটবেলাতেই শুনতাম, আমাদের সবার মনে ভয় কাজ করত। এবার দেখুন এই বাঘ কবিতায় কি রূপে ধরা দিয়েছে। সে কি সত্যিকারের বাঘ নাকি অন্য কিছু? চলুন তবে শুনে নিই ওদের আলতো কণ্ঠে।
রামু বলল, ওরে বাবা, দেখে এলাম বাঘের থাবা। শামু বলল, কোনখানে রে? রামু বলল, হাট পানে। ক্যানিং থেকে খানিক দূরে ঘুরছিল সে মানিকপুরে, যেমন হা তার তেমনি থাবা। ওরে বাবা, ওরে বাবা। মানিকপুর থেকে শামু ঘুরে এসে বলল, রামু, বাঘের গপ্প বেঁধে পাড়ার লোকগুলোকে হাসাস রে আর। বাঘ ভেবেছিস তুই যাকে, সে কালকে গেল ব্রহ্মদেশে। মাথায় দিয়ে সোনার বাঘ নয় সে বহুরূপী।
সত্যিই তাই, এই বাঘ নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতায় বাঘ নয়, সে বহুরূপী। একটা মজার কবিতা আপনাদের সামনে ওরা তুলে ধরলো। এরপরে যেই কবিতাটা ওরা সকলে মিলে আপনাদের সামনে বলবে, সেই কবিতা কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা, যেখানে মৌমাছির কথা রয়েছে। মৌমাছির এই শীতকালে একটু একটু করে খাদ্য সঞ্চয় করা, ছয় পায়ে পিলপিল করে হেঁটে চলা, এরকমই একটি ধারণা নিয়ে কবিতাটি রচিত। চলুন ওদের কণ্ঠে শুনে নেব।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দল বল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায় পিল পিল চলি।
আমরা শুনে নিলাম ওদের কণ্ঠে তিনটি কবিতা। এভাবে একটু একটু করে আমাদের বর্তমান প্রজন্মের এই খুদে খুদে ছাত্রছাত্রীদের আমরা যদি এই যে বাংলা ভাষার বোধ, কবিদেরকে চেনানো, তাদের লেখা অল্প অল্প করে পড়ানো যায়, তাহলে তারা কিন্তু বাংলা ভাষা সম্পর্কে অনেক বেশি করে অবগত হবে। ইংরেজি ভাষা অবশ্যই আমরা শিখব, বলবো, তার সঙ্গে সঙ্গে মাতৃভাষার ঐতিহ্য, মাতৃভাষার গুরুত্ব যেন কোনোভাবেই না কমে যায়, এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। এই প্রসঙ্গে একটা ছোট্ট কবিতা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা হয়তো সকলেই এই কবিতাটি জানেন। এই কবিতায় কবি অপূর্ব দত্ত ব্যঙ্গ করে বলেছেন, বাংলা না শিখলেও চলে, কিন্তু আমাদের বাংলা ভাষার গুরুত্ব কতখানি তা ব্যঙ্গের মাধ্যমেই কবি অপূর্ব দত্ত তুলে ধরেছেন, যা আমার মনে হলো অত্যন্ত প্রাসঙ্গিক আমাদের এই মঞ্চে। আমি বলছি কবি অপূর্ব দত্তের কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, Fantastic, just like a hero. সায়েন্সে Dad not so fair, only 69।
ইংরেজিতে 92, অল টুগেদার ফাইন। জিওগ্রাফির পেপারে তো 100-এ 100। ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা? মা বলল, চুপ করো তো, ওর ফল্টটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? এই হলো আমাদের অবস্থা। আমরা এখন চাইছি আমাদের এই বাংলা ভাষাটাও স্কুলে ইংরেজিতে পড়ানো হোক, কিন্তু সেটা তো আমাদের কাম্য নয়। আমাদের এই বাংলা ভাষার ঐতিহ্য, আমাদের এই বাংলা ভাষার গর্ব, আভিজাত্য যেন আমরা একদম অক্ষুণ্ণ রাখতে পারি, সবাই মিলে একদম নির্ভুলভাবে বাংলা বলতে পারি, বুঝতে পারি। এই রকম মিষ্টি একটা সমৃদ্ধ ভাষার তুলনা অন্য কিছুর সঙ্গে হতে পারে না। সব ভাষা শিখব, কিন্তু আমাদের মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, তার মর্যাদা যেন আমরা সকলে মিলে দিতে পারি। আমাদের বাংলা ভাষা আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের বাংলা ভাষা আমাদের প্রাণে রাখতে হবে, মনে রাখতে হবে। সকলে ভালো থাকবেন। আমাদের কথাবিতানের তরফ থেকে সকলকে নমস্কার।
নমস্কার।
হ্যালো, হ্যালো। শুনলাম আমরা।